আমার হৃদয় আসনে উপবিষ্ট প্রেম ঘন নর বিগ্রহ আমার জীবনোদ্ধাতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাঙ্গা রাতুল চরণে শতকোটি প্রণাম। তৎসঙ্গে পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের রাঙ্গা রাতুল চরণে শতকোটি প্রণাম। উপস্থিত শ্রী শ্রী ঠাকুরের পুত পাঞ্জাধারী কর্মীবৃন্দ, উপস্থিত বিপ্রদেবতাগণ এবং সম্মুখে উপবিষ্ট ইষ্টপ্রাণ ভক্তবৃন্দ ও মহামায়ার অংশ সম্ভূতা মাতৃমণ্ডলী, আপনাদের সকলের প্রতি শ্রী শ্রী ঠাকুরের ইষ্টচ্ছল আনন্দিত জয়গুরু সম্ভাষণ।
আমরা যারা শ্রী শ্রী ঠাকুরকে ধরলাম, কেবলমাত্র জয়গুরু জয়গুরু বললেই হবে না, আমাদের জানতে হবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বারংবার এই কথা বলেন, পড়তে হবে ঠাকুরের বইগুলো। পূজ্যপাদ অবিনদাও বললেন বিভিন্ন জায়গায়, অন্তত সত্যানুসরণ করো, একটা বই পড়ো, একটা বাণী পড়ো। কেবল ঠাকুর সাজিয়ে রেখে জয়গুরু বললে হবে না, ঠাকুর সম্বন্ধে জানতে হবে, পড়তে হবে, তিনি কি বলেছেন, তার কি আদর্শ, কি নীতি, কি বিধি, এইগুলো না জানলে পরে শুধু হাওয়াই ভাষা দলের মতো চললে হবে না, এটা আমাদেরও দায়িত্ব। ঠাকুর বলছেন, খাম খেয়ালে ভজলে গুরু, হতে মানুষ হলি গরু। এই জন্য খাম খেয়ালি ভজন চললে হবে না। আমরা যে ঠাকুরকে ধরলাম, ঠাকুরের বাবার নাম কি বলেন? শিবচন্দ্র চক্রবর্তী। শিবচন্দ্র চক্রবর্তীর বাবার নাম ঈশ্বরচন্দ্র চক্রবর্তী। ঈশ্বরচন্দ্র চক্রবর্তীর বাবার নাম শেষ। কি হলো? সবারই একই দশা। যারা গৌরাঙ্গদেবের ভক্ত জিজ্ঞাসা করবেন চৈতন্য মহাপ্রভু বাবার নাম, বলে জগন্নাথ মিশ্র। জগন্নাথ মিশ্রের বাবার নাম শেষ। আরে যাকে ধরলাম তার আদ্যপান্ত জানতে হবে, কোথার থেকে ঠাকুর আসলো, ঠাকুরের বংশ পরম্পরা কি, কিভাবে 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 তিনি আসলেন, এগুলো জানা দরকার। পরম পিতার দয়ায়, পরম পিতার কৃপায়, আপনাদের আশিসে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পূর্বতন পঞ্চাশ পুরুষের নাম আমি আপনাদের এখনই শোনাতে পারি। শুনবেন? শ্রী শ্রী ঠাকুরের ঊর্ধ্বতন পঞ্চাশ পুরুষ, সেই আদির থেকে কি করে ঠাকুর আসলেন? আদি পুরুষ শ্রীমন নারায়ণ, মন্দির আদি পুরুষ শ্রীমন নারায়ণ। শ্রীমন নারায়ণের নাভি কমল থেকে উৎপন্ন হলো লোকপিতামহ চতুর্মুখ ব্রহ্মা। ব্রহ্মা থেকে উৎপন্ন হলো বিরাট, বিরাট থেকে উৎপন্ন হলো মনু, মনুর থেকে উৎপন্ন হলো মরীচি, মরীচির পুত্র হলো ঋষি কশ্যপ, ঋষি কশ্যপের পুত্র হল অসিত, অসিতের পুত্র মহর্ষি শাণ্ডিল্য, মহর্ষি শাণ্ডিল্যের বংশে জন্মগ্রহণ করলেন কলিব্যাস, কলিব্যাসের পুত্র বামদেব, বামদেবের পুত্র রামদেব, রামদেবের পুত্র ক্ষিতীশ, ক্ষিতীশের পুত্র ভট্ট নারায়ণ, ভট্ট নারায়ণের পুত্র আদি গাই ওঝা, আদি গাই ওঝার পুত্র জয়মণি ভট্ট, জয়মণি ভট্টের পুত্র হরিকুঞ্জ, হরিকুঞ্জের পুত্র বিদ্যাপতি, বিদ্যাপতির পুত্র রঘুপতি, রঘুপতির পুত্র শিবাচার্য, শিবাচার্যের পুত্র সোমাচার্য, সোমাচার্যের পুত্র উগ্রমণি, উগ্রমণির পুত্র তপমণি, তপমণির পুত্র সিন্ধুসাগর, সিন্ধুসাগরের পুত্র বিন্দুসাগর, বিন্দুসাগরের পুত্র জয়সাগর, জয়সাগরের পুত্র পীতাম্বর, পীতাম্বরের পুত্র লোকনাথ লাহিড়ী, লোকনাথ লাহিড়ীর পুত্র ভূতনাথ ওঝা, ভূতনাথ ওঝার পুত্র দিগম্বর, দিগম্বরের পুত্র টুটো ওঝা, টুটো ওঝার পুত্র বল্লভাচার্য, বল্লভাচার্যের পুত্র মাধব, মাধবের পুত্র শ্রী নারায়ণ, শ্রী নারায়ণের পুত্র মহামিশ্র, মহামিশ্রের পুত্র প্রগর্ভ ভট্ট, প্রগর্ভ ভট্টের পুত্র মধুসূদন বাচস্পতি, এই মধুসূদন বাচস্পতির পুত্র নন্দকিশোর লাহিড়ী, তার পুত্র নারায়ণ লাহিড়ী, তার পুত্র শঙ্করনাথ লাহিড়ী, তার পুত্র পণ্ডিত ভরতচন্দ্র লাহিড়ী, তার পুত্র বাসুদেব মিশ্র লাহিড়ী, তার পুত্র শিবরাম লাহিড়ী, তার পুত্র মনোহর চক্রবর্তী, মনোহর চক্রবর্তীর পুত্র রামকৃষ্ণ চক্রবর্তী, রামকৃষ্ণ চক্রবর্তীর পুত্র কৃষ্ণদেব চক্রবর্তী, কৃষ্ণদেব চক্রবর্তীর পুত্র জগন্নাথ চক্রবর্তী, জগন্নাথ চক্রবর্তীর পুত্র ভবানী প্রসাদ চক্রবর্তী, ভবানী প্রসাদ চক্রবর্তীর পুত্র ঈশ্বরচন্দ্র চক্রবর্তী, ঈশ্বরচন্দ্র চক্রবর্তীর পুত্র শিবচন্দ্র চক্রবর্তী, আর শিবচন্দ্র চক্রবর্তীর পুত্র পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। খাম খেয়ালে ভজলে গুরু হতে মানুষ হলি গুরু। রোজ বই পড়বেন, সত্যানুসরণ হোক, চলার সাথী হোক, পথের কড়ি হোক, ঠাকুর সম্বন্ধে জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। কেউ একজন বলে গেল, আরে তো ঠাকুরের মা তো মুসলমানের কাছে দীক্ষা নিয়েছে, কি করে? বলে হুজুর মহারাজ। তো হুজুর মহারাজ কে, তার বাবার নাম কি, তার পরিচয় কি যদি আমরা না জানি, তার নামটা শুনেই মনে হবে হুজুর, আবার মহারাজ, হয়তো মনে মুসলমান হবে। আসলে তা কিন্তু নয়, তার নাম রায় শালিগ্রাম সিংহ। এই জন্য জানতে হবে, আমরা যারা ঠাকুরকে ধরেছি আমাদের বাস্তব জীবনে সেই চর্চা, সেই ভাবধারা নিয়ে যদি আমরা চলতে পারি, তাহলে নিজেরাও ঋদ্ধ হব, পারিপার্শ্বিককেও সেই প্রিয়কে বিতরণ।